এখন দল আমাদের একটাই, আমরা নির্বাচনে সামনে যে এমপি টিকিট যে পাবে আমরা তার বাইরে কেউই না। ধানের শীষ প্রতীক যে নিয়ে আসবে আমরা তার হয়েই কাজ করব। গ্রুপ যতই থাকুক, গ্রুপিং যতই দল হোক, আমাদের দল একটাই, আমরা দল করি বিএনপি। এখানে সত্যটা জানতে হলে পারে আমার নামে একটা প্রিপারিং হয়, পত্রিকায় যাই। সেই ঘটনাটা হচ্ছে শিবপুর গ্রামের একটা বাচ্চা মেয়ে, 8 বছরের বাচ্চা মেয়ের হচ্ছে ধর্ষণের চেষ্টা করার যে সাজ্জাদ নামের যে ছেলেটা, বৃদ্ধ মানুষ, সেই অভিযোগের কিছুটা, মানে অভিযোগ ঠিক না, তার হচ্ছে মীমাংসার দায়ভার আসে দেশে আমার উপরে, যার আমি কোনো কিছুই জানি নাই। যে আমি মীমাংসা করে অনেকগুলো টাকা নিয়ে এরও দিছি, তার কোনোটাই সত্যতা না, পুরোটাই মিথ্যে, ভিত্তিহীন। এর মধ্যে আমি এই কাগজটা যখন পাই তখন আমি সাংবাদিকেরও দোরপন্ত উপস্থিত হই। সময়ের কাগজের সাংবাদিক বাবু ভাই, আমি তার কাছে যাই, আমি তার কাছে যা বলে, ভাই এই যে আমার নামটা এখানে আসলো, আমার একটা তথ্য প্রমাণ দেন যে আমি এর সঙ্গে জড়িত আছি, আমি মেনে নেব। এই ভিকটিমের সঙ্গে কোনো জায়গায় দাঁড়া কথা বলেছি, অথবা তার বাসায় গেছে, অথবা তার সঙ্গে যে কোনোভাবে দাঁড়াইয়ে সমালোচনা করেছি, আমার একটা প্রমাণ দেন, আমি মাথা পেতে নিয়ে চলে যাব, মাথায় করে নিয়ে চলে যাব। আর যদি না পারেন তাহলে আমি কিন্তু আপনার প্রত্যেকের নামে মানহানি কেস করে যাব। হয় আমার এর প্রমাণ দেন, আর নইলে কিটা কার অনুমতিতে কারা প্রলোভনে করেছেন সেই তথ্য আমার দিতে হবে। যাক, আমি এক পর্যায়ে তার সঙ্গে বেশ খানিক কথা কাটাকাটি বার্গেনিংয়ের মধ্যে এসে তার যে রিপোর্টার ছিল সে রিপোর্টার আসলো। আসার পরে আমি তার ওই মোবাইলে যে ভিডিও মারেছে, ভিডিও দেশে, সেই সূত্র ধরে জানতে পারলাম এই কাজটা করছে রইস আর মিজার ভাইস্তে সোহেল। মিজাও কিন্তু আমার হয়তো আমার জন্ম আর বয়সের সমান, তার রাজনীতির যে বয়স আমার জন্মের সেই বয়স, এরকম একটা হবে। সে এর পিছনে পূর্ণাঙ্গ হচ্ছে সহযোগিতা করছে। এরই আলোকে আমি হচ্ছে পরের দিন আর একটা প্রতিবেদন দেই, ওরাই দেয়। ওরা যেহেতু ভুল বুঝতে পারে তারা হচ্ছে আমার এই এটাও এখানেও আছে সেই প্রতিবেদনটা, সেইটা দেয়। দেওয়ার পরে আমি রইসের কাজ করছি, রইস তুমি এরকম করতেছো কেন, তুমি একটু ভালো হও। হ্যাঁ আমি খারাপ কিসে, আমি ভালো না? বললাম না তুমি ভালো, তারপরও আর একটু ভালো হও। তুমি সালিশ করা সালিশ, তুমি হচ্ছে ঘুষ খাচ্ছ, তুমি হচ্ছে আমার নিজে উপস্থিতিতে থেকে আমার কাছ থেকেও তুমি হচ্ছে 2000-2500 টাকা ঘুষ নিয়ে তা সেই সালিশটা করলে। তা আমি তো কোনোদিনও কারো চার আনা পয়সা দিয়ে সালিশ করেও নে, সালিশ করাইও নে। আজ 22-25টা বছর বাজারে আছে, বাজারের কোনো লোক করতে পারে না যে গোলাপ কারো চার আনা পয়সা ক্ষতি করেছে কি কারোর সঙ্গে অন্যায়ভাবে চলাফেরা করেছে, কারোর সঙ্গে অসৎ ব্যবহার করেছে। আর তুমি হচ্ছে আমার নামে একের পর এক বদনাম ছড়াচ্ছ, কারণটাকে যে তুমি এইগুলোর থেকে ভালো হয়ে যাও। হ্যাঁ, ভালো না হলে আপনি কি করবেন? তখন আমি বলছি যে দেখো, তুমি ভালো না হলে কি করব, তুমি তো হচ্ছে ফকির নিঃসল, তোমার ইচ্ছাতে বেশি কিছু আর কি করতে পারে, তা তুমি দয়া করে ভালো হয়ে যাও। এই বলার পরে রইস দেখে যে সিটকে হইল। সিটকে হওয়ার পরে আমি রইসের যেটা যা বলেছে সত্য কথা, তাহলে তোমার কান মুখ চড়ানোর দরকার। এই কথা বলার পর রইস ছিটকে হয়ে চলে গেল। যাওয়ার পরের দিন থেকে বিভিন্নভাবে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমার ছবি, শেখ মুজিবের ছবি সে কী কয় এডিট করে ফেসবুকে স্ট্যাটাস দেয়, বিভিন্ন ভাষায় লেখালেখি করে। তখন আমি
এখানে বলা হচ্ছে যে আপনি একসময় নাকি আওয়ামী লীগ করতেন।
তারা যদি আমি আমলিগ করি তাহলে 18 সালে আমার বাড়িঘর দর ভাঙছে, আর Harinarayanpur ইউনিয়নের লোক হয়তো প্রত্যেকেই জানে যে আমার মূল শিকড় কোথায় আর আমি হচ্ছে কোন দলের সঙ্গে সম্পৃক্ত আর আমি কি করি। যেহেতু আজ থেকে 12 বছর আগে বণিক সমিতি, 12 থেকে 15 বছর আগে বণিক সমিতিতে আছে, বিএনপির প্যানেল ছাড়া আমি কোনো প্যানেলে ভোট করি নাই, আমলিগ প্যানেলে ভোট করি নাই, বিএনপির প্যানেলে ভোট করেছি। আমলিগ আমার গ্রামের লোক, তারা আমার হাতে তার প্যানেলে ভোট করাতে পারেনি, তার কারণ সে হচ্ছে আমলিগ প্যানেল, আমি করি হচ্ছে বিএনপি, আমি বিএনপির প্যানেল যেটা সেই জায়গায় ভোটটা করব। এখন এরকম প্রচার দিচ্ছে। তারপরেও আমি আমার যে নেতা তার কাছে তার হোয়াটসঅ্যাপে দিলাম, দিয়ে আমার নেতার সঙ্গে কথা বললাম যে নেতা দেখেন আপনার আইডি, আপনার ছবি আইডিতে ব্যবহার করে বিভিন্নভাবে হচ্ছে মানুষের ফোনে ভিডিও মিডিও ধারণ করে ব্ল্যাকমেল করে। যেমন এর আগে আপনারাও সাক্ষী, ভাই ভাই আয়রন হাউসের একটা দুর্ঘটনায় ওই ঘটাইছে, ওইও কিছু অর্থসাথী হাসিল করার চেষ্টা করেছিল এবং আমি আর আমার বাজার বণিক সমিতির সেক্রেটারি যদি না জানতাম, আমার কান পর্যন্ত না আসতো, তাহলে ওখান থেকে মোটা অঙ্কের একটা লেনদেনও করার পরিবেশ নিয়েছিল, করতে গিয়েছিল। যাক আমরা জানাতে মূলত শত্রুটাই ওই জায়গার থেকে আমার, ওর সঙ্গে শত্রু, ও তো আমার লোক, আমার সাথেই ছিল। আমি ওর বিএনপিতে নিয়ে আসি, বিএনপির হচ্ছে পদ পদবিতেও আমি ওর ইনভলভ করেছি। আমি স্বেচ্ছাসেবকের সদস্য পদে আমি ইউর করে নিয়ে আসি, সে ফুল দুদিনের সময়। তাহলে আমার হাত ধরে ও বিএনপিতে আছে, আর ও আমারই এখন হচ্ছে আমলিগ বানাচ্ছে।
আওয়ামী লীগ বানাই
তাহলে এবার আপনিও একটু চিন্তা করেন। আর যেটার আমি ভালো জানলাম না মন্দ জানলাম না, এই শিবপুরের এই ঘটনাটা নিয়ে আমার আসলে একটু মন খারাপ ছিল। আমি এর পার পিছেই আমি রয়েছে রই বকাবাদ্যটুক করার কারণে কালকে সারাটা দিন ও আমার এই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আমার কাছে ছবি পাঠাইছে। এই পাঠানোর ইয়েতে ওর পিছনে যে ষড়যন্ত্র ছিল আমি ভাই বুঝতে পারিনি। আমি মাগরিবে ইফতারি করলাম এখানে, প্রতিদিনই বাড়ি যা করি। কালকে আমার লোকজন বললে যে ভাই আজকে ইফতারি এখানেই করেন। বললাম ঠিক আছে চল আজকে এখানেই করি। ইফতারি কিনে টিনে এনে ইফতারি টিফতারি করে আমি নামাজ পড়ে এসে কবল দাঁড়ালাম। দেখে যে স্কুল গেটের থেকে আমার ফোন দিচ্ছে যে এই আপনি কোথায়?
জীবন দেশে।
ফোন দিচ্ছে আমার এক ভাইস্তে, আমার খুব শুভাকাঙ্ক্ষী। কাছে কাকা আপনি কোথায়? আমি কাছে আমি তো দোকানে। কাছে আপনি অনুরোধ দেখে আপনি দোকান থেকে একটু সরে যান। কে গো দোকান থেকে সরে যাব? কাছে আপনার উপরে হামলা হতে পারে। আমার উপরে হামলা হবে কারণটা কি? আমি কি অপরাধ করেছি আমার উপরে হামলা হবে? এই কথায় কথাই দেখে যে 20-25 জন লোক লাঠি সোটা নিয়ে এখানে এসে বেতর্কভাবে মারধর করতে আসে। আমার লোকজন কিছু ঠেকা দেয়, আমার এই বিল্লাল চার দোকানদারের তার কিছু একটা কেতলেও ভাঙে মনে হয়, কাপটাপও কিছু ভাঙে। ওরা যাই হোক আমার পর্যন্ত আসতে দেয় নাই, হয়তো আমার পর্যন্ত আসলে পারে আমার অবস্থা একটু খারাপই হয়ে যাইত। যাক আল্লাহর হয়তো অশেষ রহমত যে আমার পর্যন্ত আসে নাই। আর দল করাটা কি অপরাধ? দল করা যদি অপরাধ হয়, আমি বিএনপি দল করে আমার বিএনপি দল করা যদি অপরাধ হয়, তাহলে নেতাগুলো আমার বলুক যে তোমার জন্য বিএনপি দল ঠিক না, তোমার জন্য বিএনপি দল করা উচিত না, তোমার জন্য অপরাধ, তুমি বিএনপি করে না, আমি এখান থেকেই থেমে যাব। আমার বিভিন্ন রকমভাবে হুমকি দিচ্ছে, এক এক সময় এক এক রকম।
আচ্ছা, সর্বশেষ আপনি এখন কি চাচ্ছেন?
আমি সর্বশেষ তবু আমার যদিও আমার নেতার সঙ্গে কথা হয়েছে, নেতারা আমার বলেছে যে এইটা নিয়ে কোনো কথা হবে না, চুপচাপ থাকবেন, আমরা আপনাদের ডেকে একটা পরিবেশ করে দেব। আমি আমার নেতার কথা অনুযায়ী চাই আছে। আর তারপরেও সেই পাশাপাশি আমি এর মধ্যে আমার বেশ কিছু হুমকি ধমকি আসছে, সেগুলো হয়তো আবার এমনও বলা আছে।
আপনি কি চাচ্ছেন
আমি এর সুস্থ সবল বিচার চাই। আমি আমার নেতার কাছেও বলেছি যে আপনারা দোষ ত্রুটি আমার খুঁজে বের করেন, যদি আমি এই দোষে দূষিত হই তাহলে আপনি আমার সাজা দেবেন, আর যদি আমি দোষী না হই তাহলে সেইভাবে সেই পর্যায়ে আপনি আমার এই হামলার সুস্থ বিচার করে দেবেন।
এই হামলার?
এইরকমই আমার সঙ্গে কথা আছে। আর এখন তাকাতে আমার নেতারা আমার সঙ্গে কালকে যে কথা হয়েছে সে কথার উপরেই আছে। যদি এখন ডাকে এখনই যাব আপোষের জন্য, কথা বলার জন্য।
আপনিও বলছেন
আমরা বিএনপি করি,
ও তো বিএনপি করে।
হ্যাঁ, আমাদের নেতা একটাই, আমরা দল একটাই। এখন কুষ্টিয়া জেলার সদস্য সচিব এবং আহ্বায়ক যারা বর্তমান আছে, আমি তাদের এই দল করি, তাদের এই পাঠ করি, তাদের এই পাটে আছে।
আর ও?
সে সত্য কথা বলতে গেলে সে হচ্ছে আজ এখান কাল ওখানে, এরকমভাবে দৌড়ে বেড়ায়। আমি ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের সাথে 18 সালের নির্বাচনে আমি নির্যাতন শিকার হয়েছি। উপজেলার নির্বাচন যখন প্রকৌশলী জাকির সরকার, ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার করে, তখনও নির্যাতন হয়েছে, তখনও আমার মাঠ থেকে খেদা দিয়েছিল আমলিগপন্থী লোক। আবার 18 সালের নির্বাচনেও সারা কুষ্টিয়া জেলা জানে যে আমার নিয়ে কি হয়েছিল। এখন দল আমাদের একটাই, আমরা নির্বাচনে সামনে যে এমপি টিকিট যে পাবে আমরা তার বাইরে কেউই না। ধানের শীষ প্রতীক যে নিয়ে আসবে আমরা তার হয়েই কাজ করব। গ্রুপ যতই থাকুক, গ্রুপিং যতই দল হোক, আমাদের দল একটাই, আমরা দল করি বিএনপি।